দেখেন, السلام عليكم. شوف المال هذه المال من بنغلاديش، ما أعرف، خلي بالي বুট মুড়ি খাইতেছি আমি। দেখেন, আপনাদের মতো বানাইতে পারি না, বাস খালো না, ওই যা পারি আর কি। এটা হচ্ছে মুড়ি। এই, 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 খালাস খালাস খালাস।
চোখ বন্ধ কর, সবার চোখ বন্ধ।
আজকে খাবো।
বন্ধ করছো সবাই চোখ?
বুট মুড়ি, হ্যাঁ।
কি দেখা যায়? ঘোড়ার আন্ডা। কিছুই দেখা দিন ভোরে সমস্ত অন্ধকার বিনাশ করে দিয়ে পূর্ব দিগন্তে উদিত হয় এক আলোকপিণ্ড, যার নাম দিয়েছি আমরা সূর্য। আলো ছাড়া আমরা অন্ধ, নেত্রহীন এক কৃষ্ণ বিবর, শূন্য এক অসীম বিভীষিকা। সেই কারণেই জ্ঞানকে আলো বলা হয়। মূলত আমরা কিন্তু জ্ঞানের চোখ দিয়েই দেখি। যেমন দেখছেন Aristotle, Plato, Socrates, Kant, Hegel, Siddhartha, যীশু খ্রিস্ট এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই আলো দিয়ে তৈরি। আকাশের দিকে তাকালে দেখা যায় আলোর ঝর্ণাধারা, গ্রহ, নক্ষত্র, নিহারিকা, ছায়াপথ, প্রক্সিমা, আলো প্রকাশ, আলো প্রেম, আলো জ্ঞান, আলো অমৃত সুধা, আলো মানবতা, আলো প্রাণবতা, আলো বিবেক, আলো শক্তি, আলো, আলো।